আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনার সাথে আমি কামাল ভাই। তো আপনি ইটালিয়ান ক্রেপের ভিতরে ঝাড়খানের কাজ করা একটা পুজোর ধামাকা থাকবে, পুজোর একটা ধামাকা দিব আজকে আপনাদেরকে, যে ধামাকাটা একবার টাসকি খাওয়া ধামাকা, যে দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন গা। এবং দেখলে ভিডিওটা দেখলে আপনার ঘুম হারাম হয়ে যাবো যদি না কিনেন। কিনতে আসবেন আপনারা আমাদের নিচতলায়, ঢাকা গাউসিয়া নূর মেনশন নিচতলায় 4// সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে। প্রাইসটা আমি বলবো, একটা দুটো শাড়ি দেখাইলে আপনাদেরকে যে কী পরিমাণ কালেকশন চলে আসছে। দেখেন কালার কি। অনেকে বলছে কামাল ভাই আপডেট নিয়ে আসেন, ঠিক আপডেট নিয়ে আসেন, একবার লেটেস্ট কালেকশন নিয়ে আসেন। তা আমি জাহিদ ভাইরে বলে আপনাদের আপডেট আনছি এবং আজকে একটা অফার দিব আপনাদেরকে, ইতালিয়ান ক্রেপে অফার দিয়ে দিব আপনাদেরকে, একবার সেরা অফার দিয়ে দিব আপনাদেরকে। দেখেন একবার নিউ কালেকশনগুলো,
হ্যাঁ, তো এই কালারটা
কাজ দেখা দাও, পিটানো কাজ, একবারে পিটানো কাজ, দেখো অল ওভার কাজ, পিটানো কাজ, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে ইতালিয়ান ক্রেপ। যে যত পিস নিতে চান ঝটপট চলে আসবেন, যে যত পিস নিতে চান ঝটপট চলে আসবেন, মাত্র 2000 টাকা।
হ্যাঁ, একবার রেডি করা।
দেখেন অনলি 2000 টাকা, একেবারে সেরা কালেকশন দিল।
না, আবার মাপ করে সাইজে।
দেখেন নিউ ভার্সন, মাত্র 2000 টাকা।
হ্যাঁ, আছে না,
আজকে দিব আপনাদেরকে একবারে গুম হারাম করে, যে কি আইটেম, কি কোয়ালিটি আর কত সস্তা, মাত্র 2000 টাকা।
ঠিক আছে ঠিক আছে, দেখতে হবে না এগুলো, দেখতে হবে না এগুলো।
দেখেন পেস্ট কালার, কালারটা কি, মাত্র 2000 টাকা।
আমার কাছে
মানে আপনাদের ব্লাউজের দামে শাড়ি দিচ্ছি, মাত্র ব্লাউজের দামে শাড়ি দিচ্ছি, অনলি 2000 টাকা। মিষ্টি কালার, প্রতিটা কালার ডিজাইন এক্সক্লুসিভ, প্রত্যেকটা কালার ডিজাইন এক্সক্লুসিভ।
এটা কত? এটা বেশি তো 550, কিন্তু আপনি তো যেটা কিনা সেটাই দাম।
দেখেন একেবারে ইনটেক কালেকশন, মাত্র 2000 টাকা।
সেম 200 টাকা হলে আমি টাকাই রাখুন না।
কাজটা দেখা দাও প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ করা, অনলি 2000 টাকা পেয়ে যাচ্ছেন। একটা নিউ কালেকশন, নিউ ভার্সন, একটা লেটেস্ট। দেখেন অ্যাশ কালারটা আরো সুন্দর,
ব্যবহার করছি না, আমার শাড়ির সাথে আমি কিনছি।
অল ওভার কাজ, একে শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ, অনলি 2000 টাকা।
এলাম যে আপনার সেম না, 350 টাকা আপনি
ব্লাউজ পিস সহ গর্জিয়াস, মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন আপডেট কালেকশনগুলা।
একবার বিশ্বাস আপনার এটা
এটা হলো কলিজা মেরুন কালার, ব্রাইট মেরুন। চাইলে আপনারা 2000 টাকা বিয়ের শাড়ি করতে পারবেন। যারা একেবারে অল্প তেলে মসমসা বাজার বিয়ের শাড়ি চান তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন 2000 টাকায় বিয়ের শাড়ি।
আপনি বাসা নিয়ে মিলে সেম হলে 500 টাকা ব্র্যান্ড, এই সেম ব্র্যান্ডে না কিছু না।
দেখেন কত সুন্দর, কত কোয়ালিটিফুল কাজ। এই কাজগুলো পিটানো, দেখাও কাজগুলো একবার পিটানো কাজ, সম্পূর্ণ পিটা কাজ, সম্পূর্ণ পিটা কাজ,
দামটা দেওয়া হতে রে ব্র্যান্ড মিলেবে করতে ব্র্যান্ড মিলেতে সারা বেড়া
মাত্র 2000 টাকা।
তো কিরে ব্র্যান্ডের কথা
এটার প্রাইসটা 2000 টাকা, পিওর, একবার পিওর কালেকশন।
মামা দুটো হয়েছে, নাকি একটা হয়েছে?
আজকে লেটেস্ট কালেকশন দিয়ে দিলাম আপনাদেরকে,
না,
কয়টা?
বড় দুই না ছোট দুই?
বড় দুই,
না, ছোট দুইটার উপরে।
2000 টাকা,
ছোট দুইটা মানে 50 1 লাখ রুপে হয়েছে।
2000 টাকা। দেখেন
আমি তো বড় দুইটা মানে কি 2 লাখ, ও দুইটা কেন বুঝলে? হ্যাঁ,
এটার প্রাইস 2000 টাকা। তবে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বেটা বলছে ছোট দুইটা।